কাঞ্চনকে বিয়ে করে সুখী নয় শ্রীময়ী, আক্ষেপের সুরে কি বলল? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। শ্রীময়ী সম্প্রতি একটা সাক্ষাৎকারে বলেছেন, তিনি আরেকটু আগে কাঞ্চনকে নিজের করে পেতেন তাহলে খুব ভালো হতো। স্বামী স্ত্রীর মধ্যে বয়সের দীর্ঘ ব্যবধানকে নাকি তিনি সমর্থন করেন। কাঞ্চন তাকে স্নেহ ভালোবাসা দিয়ে বাবার মতো আগলে রাখবেন, এটাই তার স্বপ্ন। তবে এর বাইরে কিন্তু আরেকটা আক্ষেপ রয়েছে শ্রীময়ীর। শ্রীময়ী ছোটবেলা থেকে বিয়ের পর শ্বশুর শাশুড়ি ননদ যা সবাইকে নিয়ে সংসার করতে চেয়েছিলেন। কাঞ্চনকে বিয়ে করার পর তিনি দাদা বৌদি ননদ যা সবাইকে পেয়েছেন, তবে খালি থেকে গেল শ্বশুর শাশুড়ির জায়গাটা। কাঞ্চন মল্লিকের বাবা মায়ের মৃত্যু হয়েছে বহু আগে, তাই শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করা হয়ে উঠল না তার। শ্রীময়ীর কথায় শ্বশুর শাশুড়ির বাড়িতে থাকাটা খুবই জরুরি, কারণ তারা অভিভাবকের মতো। কাঞ্চনের বাড়িতে তাদের সংসার হবে কেবল স্বামী স্ত্রী দুজনের, আর শ্রীময়ীর পরিবারে সকলেই রয়েছেন। তার দাদুর বয়স পঁচানব্বই। নাতনিকে বিয়ে করবেন বলে দাদুর কাছে আগেই অনুমতি চেয়ে রেখেছিলেন কাঞ্চন। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।